এখন তো বন্ধুরা বর্ষাকাল, এই বর্ষাকালে প্রত্যেকটি মানুষের ঘরে ঘরে অভাব থাকে। সেই অভাবের সংসারে যেটাই থাকে সেটাই কিন্তু খেতে হয়। আমি সেই অভাবের সংসারে আমি নিয়েছি আতপ চাল আর ডাল। আমি চাল ডাল দিয়ে আজ খিচুড়ি বানিয়ে দেখাবো। অবশ্যই পুরো ভিডিওটাই দেখবেন, খুব ভালো লাগবে। আমি খিচুড়ির জন্য চাল আতপ চাল নিয়েছি তিনশো গ্রাম, ডাল নিয়েছি মুগ ডাল দুশো গ্রাম। প্রথমে আমি মুগ ডালটাকে একটু ভেজে নেব। মুগ ডাল ভেজে নিলে খিচুড়ির স্বাদ কিন্তু ভালো হয়, তাই আমি আগে ভেজে নিচ্ছি। ডালটা ভাজার জন্য আমি একটি কড়া বসিয়ে দিচ্ছি। এই কড়ার মধ্যে ডালটা দিয়ে দিচ্ছি। ডালটাকে একটু নাড়াচাড়া করে একটু ভেজে নেব। বেশি ভাজবো না, বেশি ভাজলে কিন্তু ডালটা সিদ্ধ হতে দেরি হবে। একটু হালকা করে ভেজে নেব। ডালটা ভাজতে ভাজতে ডাল ভাজার কিন্তু একটা খুব সুন্দর গন্ধ উঠে, তখন কিন্তু নামিয়ে নিতে হবে। এখন ডালটা ভাজা হয়ে গেছে, ডাল ভাজার গন্ধটা বেশ উঠছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। ডালটাকে একটু ভেজে নিয়েছি। এবার ডালটাকে একটু ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করার পর ওটাকে ভালো করে ধুয়ে নেব। তার আগে আমি একটি পাত্র বসিয়ে দিচ্ছি খিচুড়ির জন্য। ডালটাকে একটু সিদ্ধ করে নেব। আতপ চাল নিয়েছি তো, ডালটা হাফ সিদ্ধ হওয়ার পর তারপর চালটা দেব। চালটা তাহলে কিন্তু সিদ্ধ হলে গোটা থাকবে না আর বেশি গলেও যাবে না। তার জন্য আমি আগে ডালটা সিদ্ধ করে নিচ্ছি। আমি জলটা দিয়ে দিচ্ছি দু লিটার। প্রথমে দু লিটার দিয়ে ডাল চাল সিদ্ধ করব। আর তারপর যদি জল লাগে তখন অল্প করে জলও দিলে হবে। ওই জলের মধ্যে আমি একটা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো দিয়ে ডালটাকে সিদ্ধ করব। হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে জলের সঙ্গে একটু মিশিয়ে নিচ্ছি। এবার ডালটাকে ধুয়ে এর মধ্যে দিয়ে দেব। ডালটা ঠান্ডা হয়ে গেছে। এবার ডালটাকে ভালো করে ধুয়ে ওই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। ডালটাকে একবার দুবার ভালো করে ধুয়ে নিতে হবে। একবার দুবার জল দিয়ে ডালটাকে ভালো করে ধুয়ে নিলে তাহলে কিন্তু খুব ভালো হবে।
ডালটাকে ভালো করে দুবার জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার ওই জলের মধ্যে ডালটা দিয়ে দিচ্ছি। এখন ডালটা জলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার ঢাকাটা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে ডালটাকে ভালো করে সিদ্ধ করে নেব। ঢাকা দিয়ে ডালটাকে সিদ্ধ করে নিয়েছি। ডালটা কতটা খানি সিদ্ধ হয়েছে সেটা আমি এখন দেখে নিচ্ছি। ডালটা এখন হাফের বেশি সিদ্ধ হয়ে গেছে। এবার চালটা ধুয়ে দিয়ে দিচ্ছি। চালটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। ডালটা যে সিদ্ধ হয়েছে, যে বাকিটা আছে চালটা দিলে চালের সঙ্গে ডালটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। চালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার চালটা আমি ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। চালটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে ঢাকাটা দিয়ে ভালো করে আবার সিদ্ধ করে নেব। এখন চাল ডাল ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এখন চালটা কেমন সিদ্ধ হয়েছে সেটা দেখুন। আমি উনুনে খিচুড়িটা করে নিচ্ছি, তার জন্য একটু জলের পরিমাণটা বেশি লেগেছে। আর গ্যাসে করলে একই পরিমাণে জলটা দিতে হবে। আমি মাঝে একবার জল দিয়েছি, জল দিয়ে ভালো করে চাল ডাল সিদ্ধ করে নিয়েছি। আর চালটা দেখুন, ডালটা কিন্তু একেবারে গলে গেছে, আর চালটা কিন্তু গোটাও নেই আর খুব গলেও যায়নি। চালটা কিন্তু গলে গেলে খিচুড়ি কিন্তু খেতে খুব ভালো লাগে না। এখন এটা আমি নামিয়ে নিচ্ছি। এবার খিচুড়িটা নামিয়ে নিয়েছি। খিচুড়ির জন্য আমি একটু মশলা করে নেব। তার জন্য কড়াটা বসিয়ে দিয়েছি। ওই কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। প্রথমে আমি কিশমিশ আর কাজু নিয়েছি। ওই তেলের মধ্যে দিয়ে কিশমিশ আর কাজুটা ভেজে নেব। এখন কিশমিশ আর কাজুটা ভালো করে ভেজে নিয়েছি। এবার তুলে নিচ্ছি।
ওই তেলের মধ্যে এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, থেকে কাঁচা লঙ্কা চারটে, আদা আর গোটা জিরে একসঙ্গে বেটে নিয়েছি। ঝালের জন্য আমি কাঁচা লঙ্কা দিয়েছি, আর আপনারা চাইলে শুকনো লঙ্কাও দিতে পারেন। এই মশলাটা এখন আমি তেলের মধ্যে দিয়ে একটু ভেজে কষে নেব, তাহলে আদার মধ্যে যে কাঁচা গন্ধটা থাকে সেটা কিন্তু চলে যাবে। ওর সাথে পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে এই মশলাটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। ওর সাথে এখন দিয়ে দিচ্ছি এক চামচ ধনে গুঁড়ো, একটা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। ওটা দিয়ে ভালো করে ওর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এখন মশলাটাকে খুব ভালো করে কষে নিয়েছি, আর আমি কষতে কষতে মশলাটাকে একটু ফুটিয়ে নিয়েছি। এবারে মশলাটাকে আমি নামিয়ে নিচ্ছি। খিচুড়ির মধ্যে আমি মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে খিচুড়ির মধ্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাজু আর কিশমিশ। ওগুলো দিয়ে এখন খিচুড়ির মধ্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। স্বাদের জন্য কাজু আর কিশমিশ আর মশলাটা দিয়েছি। খিচুড়ির স্বাদটা আনার জন্য আর দিয়ে দিচ্ছি দু চামচ ঘি। ঘিটা দিলে খিচুড়ির স্বাদটা আরও ভালো হয়। আর দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। ঘি গরম মশলা দিয়েছি, ওর সাথে স্বাদের জন্য আর একটু নুন দিয়ে দিচ্ছি। আমি মশলার মধ্যে নুনটা দিয়েছি, আর আমি অল্প করে একটু লবণ এখন দিয়ে দিচ্ছি। এই উপকরণগুলো দিয়ে খিচুড়ির সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন সব উপকরণ দিয়ে ভালো করে খিচুড়ির সঙ্গে মিশিয়ে নিয়েছি, আর খুব আঁচটাকে হালকা করে। এবার আমি খিচুড়িটা নামিয়ে নেব। পুরোপুরি আমার তৈরি হয়ে গেছে।
খুব ভালো লাগছে। এই বর্ষাকালে বৃষ্টির সময় এইরকম খিচুড়ি বানাবেন, খুব ভালো লাগবে। অবশ্যই এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। যদি ভালো লেগে থাকে একটি কমেন্ট করে জানাবেন।